নটায় ফল ঘোষণা হবে। সকাল দশটা থেকে ওয়েবসাইটে মিলবে ফল। পরীক্ষার ফল প্রকাশ সকাল নটার সময় ফল। এছাড়াও এবিপি আনন্দের ওয়েবসাইটেও ফলাফল জানতে পারা যায়।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু হাজার চব্বিশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? মে মাসেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে। আজকে কিন্তু একদম সমস্ত একদম latest update, big breaking update তোমাদের কাছে শেয়ার করছি। এপ্রিল মাসে নয়, মে মাসেই বেরোবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। বিস্তারিত তথ্য শেয়ার করব। দোসরা মে, সেকেন্ড মে কি মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, এই মুহূর্তে অফিসিয়াল তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কারণ রেজাল্ট সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এখানেই পাবে। পাশাপাশি রেজাল্টের পর কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে একাধিক জায়গায় তোমরা ভুলভাল তথ্য পাচ্ছ। অনেক মাতব্বর আছে, গরমের ছুটি থেকে শুরু করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মানে দিনে বারবার তোমাদেরকে ঘন্টার পর ঘন্টা ভুলভাল তথ্য দিচ্ছে, রাতে যেটা দিচ্ছে দিনের বেলায় সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে তোমাদেরকে একদম কিন্তু অফিসিয়াল তথ্য জানাচ্ছি। মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ থেকে যেটা জানানো হয়েছে তোমাদের জন্য যে সব থেকে বড় খুশির খবর, দোসরা মে অর্থাৎ মে মাসের শুরুতেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ। মে মাসের প্রথম সপ্তাহেই মাধ্যমিকের রেজাল্ট, তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি যেটি জানিয়েছেন, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু মার্কশিট তৈরির কাজ একদম রেডি। শেষ মুহূর্তে ভেরিফিকেশন, তোমরা সকলে জানো মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু অফিসিয়াল নির্দেশ দেওয়া হয়েছিল হেড এক্সামিনারদের। বেশ কিছু পরীক্ষার্থী রয়েছে, ধরো মাধ্যমিকের ক্ষেত্রে যেটা তোমাদেরকে জানিয়েছিলাম যে প্রথমেই তো গ্রেস নম্বর অনেককে দেওয়া হয়েছে, তারপরে গ্রেস নম্বর দিয়েও যারা পাশ করতে পারেনি তাদের জন্য পুনর্মূল্যায়ন করা হয়েছিল মাধ্যমিকের ক্ষেত্রে। কারণ দেখা যাচ্ছে যে কোনো পরীক্ষার্থী সাতটার মধ্যে ছটা সাবজেক্টে পাশ করেছে, একটাতে পাশ করতে পারেনি, সেই সমস্ত পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া যায় কিনা সেই জন্য তাদের খাতা কিন্তু পুনর্মূল্যায়ন হয়েছে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, কোনো পরীক্ষার্থী সাতটার মধ্যে মাধ্যমিকে ছটা বিষয়ে আশি নব্বই করে পেয়েছে, একটাতে চল্লিশ পঞ্চাশ পেয়েছে, তার খাতাটাও পুনর্মূল্যায়ন করা হচ্ছে। অর্থাৎ নম্বর অনেক নাম্বার কিন্তু বাড়ানো হচ্ছে এবং ভোটের মুখে মাধ্যমিকে পাশের হার রেকর্ডভাবে বৃদ্ধি পাবে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি যেটা জানিয়েছেন যে মাধ্যমিকের রেজাল্ট একদম রেডি, একদম মে মাসের শুরুতেই, ঠিক আছে। সুপ্রিম কোর্টেরও নির্দেশ রয়েছে যে পরীক্ষা নব্বই দিনের মধ্যে ফল প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে বারোই মের অনেক আগে একদম মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসের শুরুতে, তোমরা দোসরা মে ধরে রাখো, দোসরা মে কিন্তু রেজাল্ট বেরিয়ে যাচ্ছে। পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেটা জানিয়েছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট একদম রেডি এবং তারা সেটা সরকারকে জানিয়েছে, বিকাশ ভবনকে জানানো হয়েছে এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি যেটি জানাচ্ছে যে তারা একদম রেডি, যে কোনো সময় তারা ফল ঘোষণা করতে পারে, অর্থাৎ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী অনুমোদন দিলেই কিন্তু তারা রেজাল্ট বের করবে। এবং এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট তোমাদেরকে জানাচ্ছি, মে মাসের প্রথম সপ্তাহে দু তারিখ ধরে রাখো, দোসরা মে তোমাদের রেজাল্ট বেরোচ্ছে, তার আশেপাশেই বেরোবে। তিন তারিখে যেহেতু ভোট রয়েছে, বা দুই তারিখে রেজাল্ট না বেরোলো চার পাঁচ তারিখে কিন্তু তোমাদের রেজাল্ট পেয়ে যাচ্ছ, এবং তার তিন চার দিন পরে কিন্তু এইচএস এর রেজাল্ট বেরিয়ে যাবে।
আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক।
বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট।
সরকারি অনুমোদন পাওয়া গেলেই অনলাইনে ফল প্রকাশ করে দেওয়া হবে বলে জানিয়েছেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি বলেন, আমাদের অনলাইনে নম্বর জমা হওয়ার কারণে যখন চাইবো তখনই ফল প্রকাশ করে দিতে পারবো। আমরা শিক্ষা দপ্তরকে আমাদের প্রস্তুতির কথা জানিয়েছি, সরকারি অনুমোদন পেলেই আমরা সঙ্গে সঙ্গে ফল প্রকাশ করে দিতে পারবো। সংসদ সভাপতি জানিয়েছেন, প্রথমে অনলাইনে ফল প্রকাশ করা হবে, তার সাত থেকে দশ দিন পরে মার্কশিট সার্টিফিকেট বিভিন্ন স্কুলে ক্যাম্পের মাধ্যমে বিতরণ করা হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একদম প্রস্তুত রয়েছে, তারা তাদের প্রস্তুতির কথা কিন্তু শিক্ষা দপ্তর বিকাশ ভবনকে জানিয়েছে, প্লাস নবান্নকে জানানো হয়েছে। নবান্ন থেকে সবুজ সংকেত এলেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা করে দেওয়া হবে এবং আগে মাধ্যমিকেরই রেজাল্ট বেরোবে, তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে। ঠিক আছে, এই মুহূর্তে তোমাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে দিতে চাই, মাধ্যমিকের ক্ষেত্রে রেকর্ড সংখ্যক পরীক্ষার্থীকে পাশ করানো হচ্ছে। একাধিক পরীক্ষার্থী ফেল করে গেছিল, তাদেরকে পাশ করানোর জন্য পুনরায় নোটিশ দেওয়া হয়, তাদের খাতা পুনরায় চেক করা হচ্ছে। এবং যারা ভালো স্টুডেন্ট, কোনো ভালো স্টুডেন্ট দেখা যাচ্ছে কোনো বিষয়ে আশি নব্বই করে পেয়েছে, কোনো বিষয়ে একদম কম পেয়ে গেছে, তো পার্টিকুলার সেই বিষয়টাতে কেন কম পেয়েছে তার জন্য স্ক্রুটনি আগে থেকে করে নেওয়া হচ্ছে। এর ফলে কি হবে, রিভিউ বা স্ক্রুটনির সময় নাম্বারের খুব একটা ডিফারেন্স হবে না। ঠিক আছে, তো ভীষণ খুশির খবর, মে মাসের শুরুতে দোসরা মে ধরে রাখো, বা দোসরা মে না হলে চার বা পাঁচ তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ মাধ্যমিকের। তার দু একদিন পরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। এইচএস এর রেজাল্টও ভীষণ ভালো, এবছর সকলের ভোটের মধ্যে সকলেই পার হয়ে যাবে। তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।